হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন বুঝতে পারে যে ইরাদের সমস্ত জালে দীপা জড়িয়ে গেছে, কোনোভাবেই তাদের শর্তে রাজি না হলে লাবণ্য এবং প্রবীরকে ছাড়া হবে না, তাই সে ছুটে ছুটে চলে যায় ইরার হাসপাতালে। সেখানে গিয়ে তার দাদার কাছে মাথা নত করে, বলে আপনি কেসটা তুলে নিন, আমি সরে যাব। অর্ণবকে নিয়ে চলে যায় থানায়। সেখানে লাবণ্য সেনগুপ্ত প্রবীর সই করে তাদেরকে পুলিশ ছেড়ে দেয়। কিন্তু পেছন ঘুরে দেখতে পারে দীপা সেখানে নেই। লাবণ্য বুঝতে পারে যে তাদের এই সুরক্ষা, তাদের পুলিশের হাত থেকে ছাড়া পাওয়ার পেছনে দীপার চলে যাওয়ার কারণ। আর এটা জানতে পেরে তারা সেনগুপ্ত পরিবারে দৌড়ে ছুটে চলে আসে। সূর্যর খেয়াল রাখার ইরা চেষ্টা করছে আপ্রাণ, কিন্তু পারছে না। সোনারূপাকে দীপা দায়িত্ব দিয়েছে সূর্যের দেখাশোনা করার, তাই ইরার হাত থেকে খাবারও খাচ্ছে না। পরিবারের সেনগুপ্ত যখন সবাই চলে আসে, ইরাকে দোষারোপ করে, তখনই ইরার ভাই বলে ইরার কোনো দোষ নেই, যা করেছি আমি করেছি, সেটা আমাদের মানতে হবে। ইরা এতদিন বলেছে ওর পরিবারের কেউ নেই, ওর ব্যবহার দেখলে বোঝা যায় যে আসলেই ও কোনো শিক্ষা পায়নি। তবে হ্যাঁ, আমার ছেলেটা এখন দীপা নেই, কি করে থাকবে, কি করে ভেসে যাবে ও? আমি শুধু চেয়েছিলাম দীপা এই বাড়ি থেকে চলে যাক। ইরা সূর্য সমস্ত দায় দায়িত্ব পালন করবে, আর সেটা করার জন্যই আমি এই কাজগুলো করেছি। আর এখন থেকে ইরাই সব দায়িত্ব নেবে, দীপা ফিরবে না। সূর্য চিৎকার দিয়ে ওঠে, ঘরে চলে যায় রেগে, ইরাও পিছু পিছু যায়। এদিকে দীপা ডাক্তার সান্যালের সঙ্গে মিলে সূর্যকে কোনো কারণেই এক মুহূর্তের জন্য একলা ছাড়বে না, তাই নার্স সেজে সূর্যর বাড়িতে যাওয়ার সমস্ত পরিকল্পনা করে ফেলেছে। কোনোদিন যদি ধরা পড়ে তখনকারটা তখন দেখা যাবে, কিন্তু এখন সূর্যকে সকল ইরা এবং তার দলবলের হাত থেকে বাঁচানোটা বড় কথা। সূর্য এবং সোনারূপা কেউই সেফ নয়, তাদেরকে রক্ষা করতে গেলে দীপাকে এই রিস্কটা নিতে হবে। সেনগুপ্ত পরিবারের কাছে থাকবে সূর্য, সোনারূপাকেও দেখে রাখতে পারবে, সব দিক থেকে সে পারফেক্ট হবে। আর এই সমস্ত পরিকল্পনা করে দীপা আবারও ফিরে আসছে। এবার সুস্থ হওয়ার পরে সূর্য যদি ইরার সঙ্গে থাকতে চায় তাহলে থাকবে, দীপা অধিকার ছেড়ে দেবে, কিন্তু সূর্যকে নয়। ইরার জীবন থেকে দীপাকে সরিয়ে ছাড়লো ইরা, সেই পরিকল্পনা সে সফল হলো, কিন্তু কিছুটা সময়ের জন্য। দীপা কিন্তু ঠিক ফিরে আসছে। আর সূর্যর ভাই জয়, সে কিন্তু নানাভাবে থ্রেট করে বসে অর্ণবকে এবং গায়েও হাত তুলতে যায়, কিন্তু কোনোভাবে তাকে আটকে নেয় উর্মি, না হলে আবার থানা পুলিশ হতে পারে এই ভয়ে। লাবণ্য বুঝতে পেরেছে তার ছেলে সুস্থ হয়ে ইরাকে কখনো ক্ষমা করবে না, তাদেরকে বিনা কারণে জেল হাজত বাস করানোর জন্য। ইরা হাতে পায়ে ধরে ক্ষমা চাইলেও কোনোভাবেই লাবণ্য ক্ষমা করে দেয় না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দিপাকে সরানোর প্ল্যান সাকসেস করলো ইরা, সূর্যকে হাতের মুঠে রাখতে, হাতের মুঠোয় নিতে। আজকে যা কিছু হয়েছে সব পরিকল্পনাগুলোকে ব্যর্থ করতে দীপা আবার নতুন রূপে ফিরে আসছে সেনগুপ্ত বাড়িতে সূর্যর জীবনে। এরপরে কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।